Fielder over. No, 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 no! He's set off. Oh, no, no!
তানজিম সাকিবের তিন বলে 3 উইকেট নেয়া দেখে এ সময় কেমন ছিল ধারাভাষ্য কক্ষের অবস্থা? হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শুরুতে এক ছক্কা ও চারের মারে ঝড় তোলার আভাস দিয়েছিল দক্ষিণ আফ্রিকা। তবে প্রথম ওভারের শেষ বলে দারুণ এক ডেলিভারিতে প্রোটিয়া ওপেনার রেজা হেনড্রিককে এলবিডব্লিউ এর ফাঁদে ফেলেন তানজিম সাকিব। শুরুতে দলকে ব্রেক থ্রু এনে দিলেন এই পেসার। পরের ওভারে আবারও সাকিবের জোড়া আঘাত। নিজের কোটায় দ্বিতীয় ওভারে তথা ইনিংসের তৃতীয় ওভারে আক্রমণে এসে আবারও সাফল্য পেলেন তানজিম সাকিব। সরাসরি স্টাম্প ভাঙলেন কুইন ডিককের। টাইগার পেসারের জোড়া আঘাতে শুরুতেই উইকেট হারিয়ে বিপাকে দক্ষিণ আফ্রিকা। সাকিবের বলটা যেন কোনো কিছু বুঝে ওঠার আগেই বোল্ড আউট হয়ে মাঠ ছাড়তে হলো প্রোটিয়া ওপেনারকে। তবে তানজিম সাকিবের এমন 3 উইকেট নেওয়া দেখে এ সময় ধারাভাষ্য কক্ষের অবস্থা ছিল খুবই উত্তেজনাপূর্ণ, যা ছিল দেখার মতো। তো দর্শক, এ ম্যাচে তানজিম সাকিবের এমন অগ্নিঝরা বোলিং দেখে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।